পিপ আমি বড় পিঁপড়ে বলো রোহান, তবে আমি পিন করছি। রোহন রায় বলে ভালোবাসা দিচ্ছে, লাল ভাই, শিখা আছে, বিকাশ দাস বলে ভালোবাসা দিচ্ছে। এই বিকাশটা এসেই চলে যায়, বিকাশটা এসেই চলে যায়। ওকে পিন করেছি না, উঠিয়ে নিচ্ছি। বিকাশ আমি আছি, তুমি আছো? আমি তো ভেবেছি তুমি চলে গিয়েছো বিকাশ দা। শিখা আছে। আমি বড় পিঁপড়ে হিংস হাসানে দখল করব বলছে রোহান। শিখা আছে। মিস সৃজা ওয়ার্ল্ড এসেছে, বলছে লাইক ডান, thank you. শুভ দুপুর সৃজা, কেমন আছো বলো? আমি চলে এসেছি তোমার লাইভে, খুব ভালো করেছো, অনেক অনেক thank you আমার লাইভে জয়েন হন জয়েন হওয়ার জন্য। সৃজা কেমন আছো বলো? শুভ দুপুর। ডিন্টু ভাইয়া আছে, হাত তুলছে, শিখা আছে, ডিন্টু ভাইয়া হেসে যাচ্ছে। আমাকে একটু ব্লু দিবে? তুমি তো এই সবে আসলে, দিব দিব তোমাকে দিব, ব্লু দিব, কিছুক্ষণ থাকো। শিখা আছে, সৃজা আছে, শিখা হেসে যাচ্ছে। শিখা আছে, ময়দা অন রেখে দিলাম, অন মানে অন, ঠিক আছে। সুজিত দা একটা লাইক করে দাও। শিখা হেসে যাচ্ছে, লাইক দিয়ে দিলাম, ঠিক আছে সুজিত দা, thank you. শুভ দুপুর সুজিত দা, আমরা তোমাকে বন্ধু করব প্লিজ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমাকে পিন করছি, দাঁড়াও এক মিনিট থাকো।
শিখা আছে, হেসে যাচ্ছে। ঝর্ণা রানী ভালোবাসা রেখে এসেছি, আশা করছি ব্যাগ পাবো। কে বলছে কথাটা? লাল ভাই। আচ্ছা, ব্যাক করে দিবে তোমাকে, অবশ্যই ব্যাক পেয়ে যাবে। এই সৃজাকে একটু সবাই, আচ্ছা ঠিক, সৃজাকে আমি ভুলু করছি, দাঁড়াও। এ হলো বললাম যে পিন লাভ স্টিকার দিলাম, ওটা পিন করো। এই হতচ্ছাড়া করছি না, দেখ দেখছো না? বালি চাপা দিয়ে দেবো নাকি বলো? ঝর্ণা রানী বলে ভালোবাসা দিচ্ছে। লাল ভাই, শিখা আছে, রাজুদা আছে। আমি কিছুক্ষণ পরে লাইভ। জিদ্দা ভালোবাসা দিচ্ছে। লাল ভাই, রাজুদা আছে, শিখা আছে, মুন্দি আছে, মিস সৃজা আছে, শিখা আছে। অনেক অনেক ধন্যবাদ ব্লু দেওয়ার জন্য। ঠিক আছে, আমি তোমাকে ব্লু করছি, ঠিক আছে? তুমি সবাইকে বন্ধু করে নাও, তোমাকে ব্লু দিয়েছি। লাল ভাই আছে। সৃজা বলছে শুভ দুপুর সাড়ে বারোটা, রাত সাড়ে দশটায় লাইভ আসি। ও আচ্ছা। জিন্টু ভাইয়া আছে, শিখা আছে। সোনারূপাদি, আমি বলেছিলাম তুমি বন্ধু করে নিলে না কেন? এই আমি দেখলাম বলছে সুজিতদা। সৃজা আছে, ভালোবাসা দিচ্ছে তোমাকে, অনেক অনেক ভালোবাসা। মাম্পি রানী অন রইলো, আমি ছান করতে।